হ্যালো ছোট ছোট সোনামণি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য আরো নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। আজকে গল্পটি হলো বাঘ সিংহের দ্বন্দ্ব।
একদিন একটি জঙ্গলে বাঘ বসবাস করত। বাঘটি অনেক অহংকার দিয়ে থাকতো এবং সে সবসময় নিজেকে অনেক বড় শিকারী ভাবত এবং সে রাজা রাজাও মনে করত নিজেকে। ঠিক তেমনই তার পাশের জঙ্গলে একটি সিংহ থাকতো। সিংহ নিজেকে রাজা মনে করত এবং সেও একজন দক্ষ শিকারী ভাবত। তারা বেশ দুজনে দক্ষ শিকারীও ছিল বটে, তবে দুজন দুজনে ছিল ভীষণ শত্রু, কেউ কাউকে দেখতে পারত না। একদিন বাঘ হাঁটতে হাঁটতে ভুল করে সিংহের গুহার সামনে চলে আসলো এবং বাঘকে দেখে সিংহ বলল, বাঘ, তোর এত বড় সাহস, তুই আমার গুহার সামনে চলে এসেছিস, আজকে তো তোকে আমি খেয়ে ফেলবো, দেখি তোকে কোন বেটা বাঁচায়। ওই পথ দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। শিয়াল এই ব্যাপারটি দূর থেকে লক্ষ্য করলো এবং দূর থেকে শিয়াল বলতেছিল, বাঘ মামা, তুমি বাঁচতে চাইলে এখান থেকে পালাও, তা না হলে ওই বেটা সিংহ ভীষণ পাজি, তোমাকে খেয়ে ফেলবে। তখন এই কথা শুনে বাঘ ওখান থেকে দৌড়িয়ে পালিয়ে নিজের জঙ্গলে চলে আসলো। ওইদিকে সিংহ ভীষণ রেগে গেল আর বলতেছিল, ওই বেটা শিয়াল, তুই থাকিস আমার জঙ্গলে আর তুই আমার শত্রুর সাথে হাত মিলিয়েছিস। তখন শিয়াল ছিল ভীষণ পণ্ডিত, সে বুদ্ধি করে বলল, আমি জানি তুমি এ জঙ্গলের রাজা, রাজার সাথে কি কে কখনো পারে? ওই বাঘ হলো মামুনি, ছোট্ট প্রাণী, আর তুমি বিশাল বড় দেহের অধিকারী। তোমার সাথে ওই বেটা বাঘের যুদ্ধ মানায় না। আমি হিসাব করে দেখেছি তোমার এতে মান সম্মান থাকে না, তাই ওই বেটা বোকা বাঘটাকে ভাগিয়ে দিয়েছি, বুঝছো মামা? তখন সিংহ বলল, ও এই ব্যাপার, এটা তো আমি কখনো ভেবে দেখিনি, বেশ ভালো করেছিস। ঠিক আছে শিয়াল, তোর যদি কখনো কোনো বিপদ আসে তুই আমাকে স্মরণ করিস। তখন এই কথা বলে সিংহ ওখান থেকে চলে গেল। আর শিয়াল বলতেছিল, ওই বেটা সিংহ বনের রাজা, শালা আমার কথা কেন, ওকে কে যে বনের রাজা বানিয়েছে? আমি ওকে একটু ভুলভাল বোঝালাম, তার মানে তাই বিশ্বাস করলো। এই কথা বলে শিয়ালও ওখান থেকে চলে গেল। ঠিক কিছুদিন চলে যাওয়ার পরে সিংহ একদিন ঘুরতে ঘুরতে শিকারের খোঁজ করতে করতে ভুল করে বাঘের জঙ্গলে ঢুকে গেল। বাঘ সিংহকে ফলো করে বলল, কি ব্যাপার সিংহ, তুমি আমার রাজ্যে চলে এসেছো, আজকে তো তোমার বাচন নেই। সিংহ বলল, তাই না কি রে, আয় দেখি কে কারে মারে। তখন এইভাবে বাঘ আর সিংহ দুজনে মিলে ভীষণ কথা কাটাকাটি করতেছিল আর ঝগড়া করতেছিল। ওই মুহূর্তে একটি নিরীহ প্রাণী হরিণ এসে বলল,
আচ্ছা, বাঘ আর সিংহ তোমরা দুজনেই ভীষণ শক্তিশালী প্রাণী। তোমরা যদি নিজেদের মধ্যে ঝগড়া করো তাহলে প্রতিবেশী যারা পশু পাখি আছে তারা তো হাসাহাসি করে। আর তোমরা যদি মিল থাকো তাহলে তোমাদের প্রজা যারা তারা সবাই ভয়ে থাকে। তাই তোমরা ঝগড়াঝাটি না করে নিয়ে যাও আর দুই বন্ধুর মতো চলাফেরা করো।
তখন সিংহ বলল, না, কখনোই না, ওই বেটা বাঘ ভীষণ পাজি, আমি হলাম জঙ্গলের রাজা, ওই বেটাকে আমি মারবই। বাঘ বলল, হরিণ তুমি তো বলেছ, দেখো সিংহ কি বলে। সিংহকে দিয়ে আমি বিশ্বাস পাই না, ও যে কোনো মুহূর্তে আমার ঘাড় মুটকে দিতে পারে, তাই আজকে আমি ওকে মেরেই ফেলবো। তখন হরিণ মাঝখান দিয়ে বলল,
শোনো, তোমাদের দুজনকে বলি, তোমরা এত করে বোঝালাম যেহেতু বোঝে না, তাহলে আজ আর ঝগড়া করো না, দুজন দু জঙ্গলে চলে যাও, তুমি তোমার জঙ্গলে আর তুমি তোমার জঙ্গলে, বলেও আর কেউ কখনো কারো জঙ্গলে আসবে না। আজকে আমার এই কথাটি রাখো।
তখন হরিণের কথা সিংহ আর বাঘে রাখলো এবং তারা নিজেদের মতো নিজেদের জঙ্গলে চলে গেল। হরিণ শত চেষ্টা করেও বাঘ আর সিংহের দ্বন্দ্ব সমাধান করতে পারল না। তাদের বাঘ আর সিংহের দ্বন্দ্ব রয়েই গেল।
বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।